জয়গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে এবং পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকে আমরা শুনব বালিকা বয়স থেকেই শ্রী শ্রী বড়মা সৎসঙ্গ আশ্রমের জন্য কি কি করেছিলেন। বালিকা বয়স থেকেই শ্রী শ্রী বড়মা সৎসঙ্গ আশ্রমের অগণিত অভ্যাগতদের হয়ে উঠেছিলেন অন্নদাত্রী মা, স্বয়ং অন্নপূর্ণা। শ্বশুর শাশুড়ি, দেবর ননদ প্রভৃতি পরিজনবর্গের সেবা যত্ন তো আছেই, তাছাড়াও দিনের পর দিন এত লোকের রান্না বান্না পরিবেশন একা তাকে নিজেই করতে হতো। নিজের পরিবারে শ্বশুর শাশুড়ি দেবর ননদ তো আছেই, এছাড়াও আশ্রমে যারা আসতেন তাদের প্রত্যেকের রান্না করা এবং পরিবেশন করা শ্রী শ্রী বড়মাকে একাই করতে হতো। সাহায্যকারী যে বিশেষ কেহ ছিলই না, প্রয়োজনীয় সামগ্রীও প্রয়োজনীয় তুলনায় নিতান্তই স্বল্প থাকত। বড়মাকে সাহায্য করার বিশেষ কেউ ছিলেন না। আবার যে সমস্ত রান্নার জিনিসপত্র দিয়ে তিনি রান্না করতেন সেই সমস্ত সামগ্রীও প্রয়োজনীয় তুলনায় ছিল নিতান্তই স্বল্প। অভ্যাগতদের সংখ্যা বা আগমনের সময় কোনোটাই নির্ধারিত থাকতো না, যখন তখন লোক আসতো। ব্রাহ্মণ বাড়িতে অভুক্ত কেউ থাকতেও পারত না। এদিকে শ্রী শ্রী ঠাকুরের ইঙ্গিতে ভোজনশালায় পংক্তিতে পংক্তিতে লোক বসে যায়, আর বড় মাকে একা যুগপৎ রাঁধতেও হয়, পরিবেশনও করতে হয়। দশভুজা হয়ে মা তরিতে ক্ষুধার্তকে অন্নদান করেন। এক এক দিন সূর্য পাটে বসে, মা অন্নপূর্ণা উপসী থেকেই অন্ন বিতরণ করে যাচ্ছেন। সবার শেষে হাঁড়িতে যেটুকু অবশিষ্ট থাকে তাই ইষ্টদেবতাকে নিবেদন করে তাই মুখে দিতেন। এরকমও অনেক দিন হয়েছে যে সকাল থেকে কাজ আরম্ভ করে রান্না করে পরিবেশন করে অনবরত তিনি করে যাচ্ছেন। সূর্য অস্ত যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু বড়মার খাওয়ার কোনো সময় হয়নি। সূর্য অস্ত যাওয়ার পর হয়তো হাঁড়িতে যেটুকানি আছে সেইটুকানি কাছিয়ে নিয়ে তিনি ইষ্ট দেবতাকে নিবেদন করে সেটুকানি খেতেন।
এরমভাবেই দিনের পর দিন বড় মা কাটত। এই সমস্ত জিনিস লক্ষ্য করলেন বড় মার জ্যেষ্ঠ পুত্র শ্রী শ্রী বরদা। জ্যেষ্ঠ পুত্র পূজ্যপাদ বরদা বয়সে তখন নিতান্ত বালক হলেও মার অবস্থা লক্ষ্য করে ঠিক করে নিলেন মার সঙ্গে ছাড়া তিনিও খাবেন না। সবার অজান্তে মা ও ছেলের কতদিন যে অন্নহীনভাবে কেটেছে তা কেউই জানে না। একদা এক পরন্ত বেলায় হাঁড়ির অবশিষ্টাংশটুকু নিয়ে পাতে বসেছেন মা ও ছেলে। পরন্ত বেলায়, সারা দিনের পর সূর্য অস্ত চলে গেছে, সেই পরন্ত বেলায় হাঁড়িতে যেটুকানি রয়েছে অল্প একটু অবশিষ্টাংশ নিয়ে মা ও ছেলে খেতে বসেছেন। এহেন সময় খবর এলো অবেলায়ও আজ দুইজন অতিথি এসেছেন। ছেলে তখন ভাতের গ্রাস মুখে দিতে যাবেন, শ্রী শ্রী বরদা তখন খেতে যাবেন। মা ছেলের হাত ধরে বললেন, অতিথি এসেছে, থাক, আজ আর আমাদের খেতে হবে না। চিন্তা করছেন? সিনটা একবার কল্পনা করুন। মা আর ছেলে সারা দিন খাটাখাটনির পর অল্প সামান্য হাঁড়িতে যা আছে তাই নিয়ে পরন্ত বেলায় খেতে বসেছে। এমন সময় অবেলাতেও দুইজন অতিথি এসছেন। তখন ছোট্ট শিশুর হাত ধরে মা বলছেন, থাক বাবা, আজকে আর আমরা খাবো না। কেন খাবো না? না এখনও অতিথি এসছে। মা ছেলের কারুরই কিন্তু তখন নিমেষের তরে মনে কোনো কষ্ট হয়নি। বড় মা ও বরদার এসব অমীয় কাহিনী অনেকেরই হয়তো জানা নেই। যাদের জনক জননী বন্ধু বান্ধবেরা বর্জন করেছে, যাদের অন্য কোনো গতি নেই, তাদের একমাত্র গতি ছিল বারাণসী ধাম। কাশী হলো অগতির গতি। যে দেখলে মনে হয় শ্রী শ্রী ঠাকুর যেন জীবন্ত বারাণসী ধাম। তার সৎসঙ্গ আশ্রম যেন একটা অ্যানথ্রোপোলজিক্যাল মিউজিয়াম বিশেষ। সেখানে আমারই মতো, তিনি লিখছেন, তিনি বলছেন আমারই মতো অপাঙ্ক্তেয়দের নিত্য ভিড় লেগেই রয়েছে। যারা সমাজের কোনো কাজে লাগে না, সমাজে যাদের কোনো নাম ডাক নেই, পরিচয় নেই, অতি তুচ্ছাতি তুচ্ছ লোকজন যারা সমাজে বসবাস করেন, সেই রকম লোকের নিত্য ভিড় আশ্রমে লেগেই রয়েছে। শ্রী শ্রী বড়মা এদের যে কেবল খোঁজ খবরই রাখতেন শুধু তাই নয়, আড়ালে থেকে প্রত্যেকে প্রয়োজনীয় ব্যবস্থা দিয়েও করতেন। বিচিত্র বিরাট এই জনমণ্ডলীর বস্তুত তিনি ছিলেন বড় মা। তিনি জীবনের একটি দিনের কথা এখন তার শুনে নিন, তার জীবনের একটি দিনের কথা।
যিনি লিখছেন তিনি বলছেন, 1950 সনের এপ্রিল মাসের নববর্ষ উৎসবে তিনি এসছেন পরমধাম দেওঘরে এবং দয়ালের নির্দেশে দেওঘরেই রয়ে গেছেন। তখন তিনি প্রভাতদার বাড়িতে খেতেন, প্রভাতদার বাড়িতে থাকতেন, প্রভাতদার বাড়িতেই খেতেন। একদিন রাত্রে প্রভাতদা সহ তিনি খেতে বসেছেন। হঠাৎ প্রভাতদার স্ত্রী লক্ষ্মীদি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি বড়মার কাছে গিয়ে কিছু বলেছেন? বিস্মিত হয়ে গেলেন তিনি, কই না তো। তারপর উনার কাছেই তিনি জানতে চাইলেন, লক্ষ্মীদির কাছেই তিনি জানতে চাইলেন, কেন, কি হয়েছে বলুন তো? উত্তরে লক্ষ্মীদি বললেন, না তেমন কিছু নয়, আজ বিকেলে বড়মাকে যখন লক্ষ্মীদি প্রণাম করতে গিয়েছিলেন, বড়মা জিজ্ঞাসা করেছিলেন, আসামের রবীনবাবু কি তোদের বাসায় খায়? লক্ষ্মীদি বলেছিলেন হ্যাঁ। হ্যাঁ বলাতে বড়মা লক্ষ্মীদিকে বলেছিলেন, ওকে ঝাল বেশি দিবি না, তরকারিতে মশলা বেশি দিবি না, পেটের রোগী তো। তাই লক্ষ্মীদি ভেবেছেন যে তিনি হয়তো বড়মাকে গিয়ে তাদের বাড়িতে খাওয়া দাওয়ার কিছু অসুবিধা হচ্ছে এই সম্বন্ধে তিনি বলেছেন, এবং বড়মা হয়তো সেই জন্যই লক্ষ্মীদিকে বলেছেন যে তরকারিতে ঝাল বেশি দিবি না, মশলা বেশি দিবি না, কারণ তিনি পেটের রোগী। লক্ষ্মীদির এই কথা শুনে তিনি অবাক হয়ে গেলেন। বড়মার কাছে কখনো কিছু বলা তো দূরের কথা, তার ধারণা ছিল বড়মা তাদেরকে চেনেই না, কারণ চেনার কোনো কারণই নেই। তার ভাব লক্ষ্য করে লক্ষ্মীদি বললেন, আপনি হয়তো বিস্মিত হচ্ছেন, কিন্তু আপনারা তো জানেন না বড়মা কেমন। বড়মা আশ্রমের প্রতিটি বাড়ির প্রতিটি মানুষের সমস্ত খবর রাখেন। ভদ্রলোক শুনছেন আর ভাবছেন, দয়ালের সম বিপরীত সত্তা বড়মা, আমাদের ওপর সত্যি তার যে দয়ার কোনোই অবধি নাই। এই ছিলেন শ্রী শ্রী বড়মা। লোকে যাচ্ছে, প্রণাম করছে, কোনোদিন বড়মাকে দেখেনি, বড়মাও তাদের দেখেনি। সেই জন্য তারা ভাবেন তাদের হয়তো বড়মা চেনেনই না। আশ্রমে থাকাকালীন কোনো একজনের বাড়িতে উঠেছেন, সেই বাড়িতে তারা কি খাচ্ছেন, তাদের স্বাস্থ্যের পক্ষে সেটা কতখানি জরুরি বা তাদের স্বাস্থ্যের জন্য তাদের কি খাওয়া দরকার, কিভাবে থাকলে তাদের ভালো হবে, শরীর সুস্থ থাকবে, মঙ্গলের পথের অধিকারী হবে, সমস্ত ছিল বড়মার নখদর্পণে। তাই মানুষে ভাবতেই পারত না বড়মা তাদের কিভাবে দয়ার পরশ দেন।
আজ আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, মঙ্গলের পথে থাকবেন, তাকে মাথায় নিয়ে আনন্দে মেতে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।